একটা কর্মসূচি আছে। আমি মনে করি অটিজম আক্রান্ত না হওয়ার জন্য প্রথম থেকে যে ব্যবস্থাগুলো নেওয়া দরকার সেই ব্যবস্থাগুলো অগ্রাধিকার দিতে হবে। যখন মা গর্ভবতী হবেন তখন যে সমস্ত কাজগুলো করা দরকার বা যে মাকে যেগুলো সেবা দেওয়া দরকার, যেই অবহেলার কারণে এই সন্তানগুলোর জন্ম হয় সেগুলোর থেকে রক্ষা করা প্রথম এবং প্রধান দায়িত্ব। তাহলে আমাদের এই সমস্যা অনেকটা কমে যাবে। তারপরেও যদি অটিজম আক্রান্ত যদি সন্তানের জন্ম হয় তখন তাদেরকে সেবা শুশ্রূষা দেওয়া আমাদের দায়িত্ব, রাষ্ট্রীয় দায়িত্ব, নৈতিক দায়িত্ব, ব্যক্তিগত দায়িত্ব। এই জন্য রাষ্ট্র একটা বিভাগ সৃষ্টি করেছে, সমাজসেবা বিভাগ, এবং তার সাথে সংযুক্তি প্রকাশ করেছে বা সম্পৃক্ততা প্রকাশ করেছে বা অংশগ্রহণ করেছে বিভিন্ন এনজিও সংস্থাগুলো। সারা বিশ্ব আজকে এই